আবার বলছি বড় বড় মানুষকে প্রতিটা ভূত নিশ্চিহ্ন থাকবে কোন মস্তানে আগামিকাল হবে না তিরমুল যদি একটা ভূত দখল করে দেখাতে পারে আমি রাজইতি করা ছেড়ে দেব কালকে কোন ভূত দখল করতে দেওয়া হবে না কোন রংবাজ মস্তান গুলি বারুদ যতই থাক কিছু কালকে করতে দেওয়া হবে না হবে না হবে না আমরা বেঁচে থাকব দেখতে পারেন হরিজন বস্তিতে বড় পরি যেটা হয়েছে দেখুন আমরা যখন মিউনিসিপালিটি চালাতাম এই বড় পরিস্থিতি আমরা যখন চালাতাম তখন গৃহ আবাস প্রকল্পে সেখানে গরিব মানুষদের তাদেরকে আমরা ঘর বান্ডি ছাড় চারতলা করে বিল্ডিং বানিয়ে দিয়েছি সেখানে তারা আমরা আট দশ হাজার বারো তেরো হাজার আমার মনে পড়ছে না বারো তেরো হাজার টাকার বিনিময়ে এক একজনকে একটা ফ্ল্যাট দিয়ে দিয়েছে তো সেগুলো এখন লোভনীয় তৃণমূলের গেছে তারা তো জমি হাঙ সারা শহরের জমি জায়গা বিক্রি করে খাল বিল বন্ধ করে আত্মতি কিছু নেই এবার সেইখানটার লক্ষ্য যে তাদের সেই পৌরসভার অধীনে যে সমস্ত সেখানকার নির্মাণ এই সেখানকার বসবাসের যে জন্য যে বাসভবনগুলো করা হয়েছিল সেইখান থেকে এদেরকে উচ্ছেদ করার লক্ষ্য এবং পাশাপাশি তারা যেহেতু গরিব তারা যেহেতু সেই ধরনের রাজনৈতিকভাবে শক্তিশালী নয় আর্থিকভাবে শক্তিশালী নয় তাদের উপরে ওখানটা একটা অত্যাচার চলে অত্যাচার চলে রকম সন্ধে হলেই মতকে তৃণমূলের মাতালরা সেখানে গিয়ে বস্তির মেয়েদের সেখানে কংগ্রেস পার্টি ছোটটা নির্বাচনী অফিস করেছে তাতে আগুনে ঘি পড়েছে তৃণমূলের সেখানকার মস্তানরা সেখান দেয় নির্বাচন যেহেতু চলে এসছে গতকাল রাত্রে সেখানকার মা বন্ধুদের শুধু ভয় দেখানোই নয় সেখানকার কংগ্রেস হাত দেওয়ার চেষ্টা করেছে পাশাপাশি সেখানকার মা বোনদের ভয় দেখাতে ডাইরেক্ট বলছে কংগ্রেস করলে তোমাদের উপর এই হবে কি হবে একজন মহিলা তার নাইকে ছিঁড়ে দিয়ে তাকে কি তার শীলতা আনির চেষ্টা করছে আমি না সেখানে মহিলারা তারা গরিব পরিবারের মহিলা আমাকে যখন খবর কেন রাখছি সর্বাওয়ার একটা আমি ছুটে গেলাম আমি এখানকার এসপি কেও বললাম যে আমি এখানে যে আমাকে যাচ্ছে এই গো এসপি আমি অফিসার পাঠাবো আর ঠিক আছে আপনার অফিসার কখন হবে আপনি দেখুন আমি কিন্তু যাচ্ছি পটে। সেখানটায় অদ্ভুত ব্যাপার এখানে একটা টাউন বাবু যাকে বলে টাউনের পুলিশ অফিসার সে যে মহিলাটার উপরে আক্রমণ হয়েছে সেই মহিলাটাকে ঘরের মধ্যে ঢুকিয়ে একা একা তাকে জিজ্ঞাসাবাদ করতে যেটা পারে না আইনত আইনত কি হয় একটা মহিলাকে জিজ্ঞাসাবাদ করতে গেলে সঙ্গে মহিলা পুলিশ কোন কর্মচারী রাখতে এটা নিয়ম সারা দেশের জন্য নিয়ম এটা হিউম্যান রাইটসের প্রশ্ন এটা সেই জায়গাটা একটা পুলিশ অফিসার যে মহিলার উপরে স্থিরতাহানি হয়েছে তাকে ঘরের মধ্যে ঢুকে একে এক আকাপের ঢুকতে দিচ্ছে না তাকে ঢুকে তার সঙ্গে তাকে জিজ্ঞাসাবাদ করছে এটা একটা আমরা প্রোটেস্ট করলাম ততক্ষণে এখানকার আইসি সাহেব পৌঁছে গেছে সে এক কোথাকার মাল জানি না সে হঠাৎ বলে আপনারা মিডিয়া ট্রায়াল করছেন তাহলে আমি কি মিডিয়ার লোক মনে হচ্ছে আমি তো এবারে ভোটে দাঁড়িয়েছ আমাকে মিডিয়ার লোক লাগছে কি ক্যামেরা দেখছে আমার কাছে কোথাকার অপদার্থ অফিসার আপনারা তা করতে করতে এসপিকে কে বললাম এই ধরনের অফিসারকে কেন পাঠাল জানি না উনি তখন ডিএসপি কে পাঠালেন তিনি একটা ভদ্রলোক তিনি তার সমস্ত রেকর্ড নিলেন আমরা সেখান থেকে চলে এলাম রাত্রি আড়াইটার সময় বহরমপুরের মানুষকে একটা কথা বলতে চাই আমরা থাকতে মা বন্ধুর উপর উত্থ তাতে প্রাণ দেয় প্রাণ দেবো আগেও বলেছি আজও বলছি আগামী দিনে বলবো ভোট আসবে ভোট যাবে কিন্তু বহরফপুরের মা বোনদের উপরে মুর্শিদাবাদের মা বোনদের উপরে কোনো অত্যাচার আমরা মেধে দেবো না তার জন্য যতদূর যেত তখন চার এই যে এই যে এফআই আর এই যে সেই মহিলারা এফআইআর আর কলকাতা বা হায়দ্রাবাদে নয় এখন নার্সিং পড়ুন আপনার এলাকায় ভগবানতলা নার্সিং ইনস্টিটিউটে